তো একটাই কথা বলবো, এক মাঘে শীত যায় না। তারা এটাকে ইউপি বিহার ভেবে নিয়েছে, এর আগে অনেকেই ভেবে নিয়েছিল। অর্জুন সিং যেরকম ব্যারাকপুরটাকে ইউপি বিহার ভেবে নিয়েছিল, আমরা প্যাকিং করে দিয়েছি। এর আগে অনেকে এরকম নানা জায়গায় করেছে। আমাদের উপর আক্রমণের চেষ্টাটা প্রথমবার নয়, কারণ বাংলার রাজনীতি বাঙালিময় ও বাঙালির স্বার্থে ও বাঙালির অভিমুখে বাংলা পক্ষ যে অপ্রতিরোধ্য গতিতে যে চালনা করেছে, এর ফলে বাংলা ও বাঙালির শত্রু তথা প্রতিটি দালাল ভয় পাচ্ছে। এদের আগামী দিন সুখকর নয় পশ্চিমবঙ্গে। আড়া ছাপড়া বালিয়ায় এরা যে টাকা ট্রান্সফার করেছে তা নিয়ে তারা সুখে থাকুক, এই মঙ্গল কামনা করি।
আপনার উপর কেন হামলা চালানো হলো? আপনি তো কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নন, তাহলে আপনার উপর
আমরা বাঙালির পক্ষে, ওরা বাঙালির শত্রু, ঠিক সেই কারণে। আপনি তো আপনার প্রশ্নের মধ্যে সবকিছু বলে দিলেন যে বহিরাগত হিন্দিভাষী গুন্ডারা কংগ্রেস অফিস আক্রমণ করলো, সেই আক্রমণের প্রতিবাদে কংগ্রেসের পাশে দাঁড়ানোর জন্য বাঙালির জাতীয় সংগঠনের তরফ থেকে আমরা দুইজন, আমি এবং সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি যখন গেলাম, ওই আক্রমণকারীদের দেশওয়ালি ভাইরা আমাদের আক্রমণ করলো। অতর্কিতে পেয়ে মোটামুটি ওরা 20 জন মতো ছিল। তো একটাই কথা বলবো, এক মাঘে শীত যায় না। তারা এটাকে ইউপি বিহার ভেবে নিয়েছে, এর আগে অনেকেই ভেবে নিয়েছিল। অর্জুন সিং যেরকম ব্যারাকপুরটাকে ইউপি বিহার ভেবে নিয়েছিল, আমরা প্যাকিং করে দিয়েছি। এর আগে অনেকে এরকম নানা জায়গায় করেছে। আমাদের উপর আক্রমণের চেষ্টাটা প্রথমবার নয়, কারণ বাংলার রাজনীতি বাঙালিময় ও বাঙালির স্বার্থে ও বাঙালির অভিমুখে বাংলা পক্ষ যে অপ্রতিরোধ্য গতিতে যে চালনা করেছে, এর ফলে বাংলা ও বাঙালির শত্রু তথা প্রতিটি দালাল ভয় পাচ্ছে। এদের আগামী দিন সুখকর নয় পশ্চিমবঙ্গে। আড়া ছাপড়া বালিয়ায় এরা যে টাকা ট্রান্সফার করেছে তা নিয়ে তারা সুখে থাকুক, এই মঙ্গল কামনা করি।
আপনার উপর কেন হামলা চালানো হলো? আপনি তো কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নন, তাহলে আপনার উপর
আমরা বাঙালির পক্ষে, ওরা বাঙালির শত্রু, ঠিক সেই কারণে।
পুলিশ কি বললো? থানা থেকে বেরিয়ে কি বললো?
আমরা এক্ষুনি পুলিশে যাব, তখন বলবো। প্রতিবাদে কংগ্রেসের পাশে দাঁড়ানোর জন্য বাঙালির জাতীয় সংগঠনের তরফ থেকে আমরা দুইজন, আমি এবং সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি যখন গেলাম, ওই আক্রমণকারীদের দেশওয়ালি ভাইরা আমাদের আক্রমণ করলো। অতর্কিতে পেয়ে মোটামুটি ওরা 20 জন মতো ছিল। তো একটাই কথা বলবো, এক মাঘে শীত যায় না। তারা এটাকে ইউপি বিহার ভেবে নিয়েছে, এর আগে অনেকেই ভেবে নিয়েছিল। অর্জুন সিং যেরকম ব্যারাকপুরটাকে ইউপি বিহার ভেবে নিয়েছিল।